আমাদের দেশে প্রায় অর্ধেক নারী। তো এই অর্ধেক নারী যারা আমরা আছি, তাদেরকে যদি বাদ দিয়ে অর্থনৈতিক উন্নয়নের কথা আমরা চিন্তা করি, সেটা কোনোভাবেই সম্ভব না। কিন্তু যদি চিন্তা করি যে এই নারীদেরকে আমরা যারা একটু পিছিয়ে আছেন তাদেরকে হাত ধরে আমরা একসাথে করে একই পেস, একই গতিতে যদি আমরা হাঁটতে পারি সবাই মিলে, তাহলে কিন্তু দেশের অর্থনৈতিক উন্নয়নে এটা অনেক বড় ভূমিকা রাখবে। 20,000 টাকা আপনি আয় করেছেন, এটা কিন্তু দেশের জিডিপিতে যোগ হয়েছে। আপনি যদি অর্থনীতির ওই বড় পরিসরে চিন্তা করতে যান, তখন দেখবেন যে আপনার যদি 2 টাকা বা 1 টাকাও ইনকাম করেন, সেই ইনকামটাও বাংলাদেশের অর্থনীতির সাথে এটা আমাদের জিডিপিতে যোগ হয়ে যায়। তো সেটা আমাদের দেশের উন্নয়নে আপনি কিন্তু ভূমিকা রাখছেন, কিন্তু পরোক্ষভাবে আপনি জানছেনও না যে আপনি কত বড় ভূমিকা রাখছেন। তো আপনাদের এই যে প্রকল্পগুলোর মাধ্যমে প্রশিক্ষণ দিচ্ছে বাংলাদেশ সরকার, আমরা বর্তমান প্রধানমন্ত্রী আমাদেরকে সবসময় স্বপ্ন দেখিয়েছেন এবং আপনারা জেনে থাকবেন যে বর্তমান প্রধানমন্ত্রী নারীদেরকে সবসময় অগ্রাধিকার দেয়। এবং আমার সৌভাগ্য হয়েছিল ওনার সাথে সরাসরি, একেবারে সরাসরি ওনার সাথে সাক্ষাতের। সে সময়ও দেখেছি, অফিসিয়াল কাজেই একটা গিয়েছিলাম, কিছু মহিলাদেরকেও সাথে ছিল, কিছু পুরুষও ছিল, কিন্তু উনি বললেন যে মহিলা যারা তারা আমার সামনে এসে বসো। মানে উনি মহিলাদের বিষয়ে এত আন্তরিক, আমি খুবই অবাক হলাম যে ওনাকে মানে এত আন্তরিক উনি। এবং আমাদের এই যে মহিলা সংস্থার মাধ্যমে যে কাজগুলো বা নারীদের নিয়ে যেখানেই যা কাজ হচ্ছে না কেন, প্রত্যেকটা কাজ কিন্তু উনি অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখেন। সুতরাং আপনারা সরকারের সহযোগী সংস্থা হিসেবে মহিলা সংস্থার মাধ্যমে যে কাজগুলো হচ্ছে, যে ট্রেনিংগুলো পাচ্ছেন, এই ট্রেনিংগুলো যেন শুধুমাত্র নাম কাওয়াস্তে ট্রেনিং না হয়, আমরা যেন এখান থেকে প্রত্যেকে, আজকে এই হলরুমে যারা আছেন তাদের প্রত্যেকের এক একজনের এক একটা সাফল্যের গল্প তৈরি হবে। এবং আজকে আপনি প্রশিক্ষণার্থী, কালকে আপনি যেন ট্রেনার হিসেবে আসতে পারেন। আজকে আপনি প্রশিক্ষণ নিয়ে আগামীকাল আরেকটা প্রজেক্ট যদি আমরা তৈরি করি, সেই প্রজেক্টে তখন আমাদের নতুন নতুন ট্রেনার, হয়তো আমার বিউটিফিকেশন কোর্সে অনেক প্রশিক্ষণ আর প্রশিক্ষকের দরকার হবে, বা ইন্টেরিয়রে আরো প্রশিক্ষক দরকার, বা যে কোনো কোর্সে, তখন আমাদের এই যে প্রশিক্ষণার্থী যারা প্রশিক্ষণ নিল তাদের মধ্যে থেকে যেন আমরা সেই প্রশিক্ষকটাকে বেছে নিতে পারি। এটা একটা বিষয়। আমরা আমাদের দেশের সামগ্রিক উন্নয়নের ক্ষেত্রে যে এগিয়ে যাচ্ছি, আপনারা বিভিন্ন ট্রেডে প্রশিক্ষণ নিচ্ছেন, প্রত্যেকটা ট্রেডই গুরুত্বপূর্ণ। এবং আমাদের এই প্রশিক্ষণ থেকে যে জ্ঞানটা আপনি অর্জন করছেন, এটা কিন্তু শুধুমাত্র আপনার নিজের মধ্যে সীমাবদ্ধ রাখলেই হবে না, আপনার আশেপাশে যারা আছে তাদের মাধ্যমে তাদেরকেও কিন্তু ছড়িয়ে দিতে হবে।